ব্যাংকে লোণের আবেদন করার পূর্বে আপনার যেই ডকুমেন্টসগুলো ভালোভাবে তৈরি করে রেখে দিতে হবে সেগুলো হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র, আপনার স্ত্রীর জাতীয় পরিচয়পত্র, যিনি আপনার গ্যারান্টর হবেন গ্যারান্টরের জাতীয় পরিচয়পত্র এবং সকলের নাগরিকত্ব সনদপত্র অথবা জন্ম নিবন্ধন সনদপত্র, আপনার ট্যাক্স রিটার্ন এবং এই প্রত্যেকটি ডকুমেন্টসের সাথে আপনার নাম, পিতার নাম, মাতার নাম এবং আপনার ঠিকানা অ্যাকুরেট আছে কি না সেটা আপনাকে দেখতে হবে। যদি কোনো ভুলভ্রান্তি থেকে থাকে অথবা একটা ডকুমেন্টসের সাথে আরেকটা ডকুমেন্টসের মিসম্যাচ থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাকে এগুলো আগে থেকেই কারেকশান করে নিতে হবে, নতুবা আপনি লোণের আবেদন করার পর অনেক ঝামেলায় পড়ে যাবেন। তাই আমি বলবো, লোণের আবেদন করার পূর্বেই আপনি আপনার জাতীয় পরিচয়পত্র, নাগরিক সনদপত্র, আপনার স্ত্রীর জাতীয় পরিচয়পত্র, নাগরিক সনদপত্র এবং আপনার গ্যারান্টরের জাতীয় পরিচয়পত্র এবং নাগরিক সনদপত্র এগুলো চেক করে নেবেন। এবং এখন ট্যাক্স রিটার্ন অনেক গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস। ট্যাক্স রিটার্ন ছাড়া আপনি লোন গ্রহণ করতে পারবেন না, তাই আপনার এই নথিটিও সংগ্রহে রাখতে হবে।